বিগত কয়েকদিন ধরে জলপাইগুড়ি পৌরসভার পক্ষ থেকে শহরের বুকে চলা ই রিক্সা নতুন করে নথিভুক্ত করার প্রক্রিয়া শুরু হয়েছে। তার বিরুদ্ধে বৃহত্তর আন্দোলনের হুমকি দিল সিটু অনুমোদিত টোটো চালক সংগঠন। সম্প্রতি পৌরসভা জলপাইগুড়ি শহরের চারকোণে অবস্থিত পঞ্চায়েত এলাকার টোটো চালকদের প্রবেশ আটকে দিয়েছে এবং নতুন করে 500 টাকার বিনিময়ে টোটো রেজিস্ট্রেশন শুরু হয়েছে। যে কারণে নিত্যদিন রুজিরুটি জোগাড় বন্ধ রেখে সকাল থেকে পৌরসভায় লাইনে দাঁড়াতে হচ্ছে টোটো চালকদের। শহরে যানজট, তার জন্য শুধুমাত্র টোটো চালকদের দায়ী করা হচ্ছে, যেটা সম্পূর্ণ মানুষকে বিভ্রান্ত করার প্রচেষ্টা মাত্র, যার ফলে বহু শিক্ষিত টোটো চালক এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছে। তারা জানান, টোটো চলাচল করার পরিধি না পাল্টালে বৃহত্তর আন্দোলনের পথে যেতে বাধ্য হবে তারা। ব্যুরো রিপোর্ট, সংবাদ শিরোনাম।
যেটা বিষয় সেটা হচ্ছে যে জলপাইগুড়ি শহরে টোটো নিয়ে একটা অরাজকতা, একটা বিশৃঙ্খলা তৈরি হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে জলপাইগুড়ি পৌরসভা তারা হচ্ছে টোটোর রেজিস্ট্রেশন করাচ্ছে 500 টাকার বিনিময়ে টোটো চালকদের। সেই ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি যে যাদের পুরানো টোটো, মানে যারা সেকেন্ড হ্যান্ড টোটো কিনেছে, সেই টোটো চালকরা যারা দীর্ঘদিন ধরে জলপাইগুড়ি শহরে টোটো চালাচ্ছে, তারা হচ্ছে তাদের কাগজপত্র ঠিক না থাকার জন্য, যে তারা একটা নোটারি করেছে, একটা স্ট্যাম্প পেপারে লিখে নিয়েছে, এটা দিয়েই কিন্তু তারা আগের বছর পর্যন্ত তাদের যে নতুন কার্ড সেটা তারা পেয়েছিল। অথচ এবছর এই মুহূর্তে তারা কার্ড থাকা সত্ত্বেও, ভ্যাট বিল থাকা সত্ত্বেও বা হচ্ছে নোটারি করা থাকা সত্ত্বেও তাদেরকে আটকে দেওয়া হচ্ছে। তাদেরকে বলা হচ্ছে যে জিএসটি বিল এই মুহূর্তে লাগবে। তো নতুন করে এই মুহূর্তে তো আর জিএসটি বিল সম্ভব না। যিনি টোটো 10 বছর আগে কিনেছেন সে এখন এই মুহূর্তে কোথায় জিএসটি বিল পাবেন? ফলে টোটো চালকদের যে হ্যারাসমেন্ট, আজকেও আমরা যা গিয়ে দেখে আসলাম প্রায় 1500 লোক সেখানে দাঁড়িয়ে আছে। প্রতিদিন 1500 লোক সেখানে হচ্ছে লাইন করে তারা দাঁড়াচ্ছে হচ্ছে টোটো রেজিস্ট্রেশন করবার জন্য। কিন্তু এখনও অবধি আমরা যা দেখতে পাচ্ছি মাত্র আজকে 12টা অবধি এই 1447 টিন নাম্বার তারা দিতে পেরেছে, মানে প্রায় 1500 মাত্র। তা আজকের দিনে আর কত হবে, 1500 1600। তাহলে এখনও অবধি তারা 5000 টিন নাম্বার দেবে, মাত্র 1500 তো এসে দাঁড়িয়েছে। ফলে মানুষকে, টোটো চালকদের হ্যারাসমেন্ট করা হচ্ছে। আমরা বলছি যে যাদের নতুন কার্ড আছে, যাদের আধার কার্ড আছে, তাদেরকে সেটা দিয়েই হচ্ছে কার্ডটা, তাদের টিন নাম্বার দিয়ে দেওয়া হোক, যাতে এই হ্যারাসমেন্টটা টোটো চালকদের না হয়। বৃষ্টিতে ভিজে রোদের মধ্যে তারা দাঁড়িয়ে আছে। আরেকটা যেটা বিষয় সেটা হচ্ছে 2 নম্বর যেটা, সেটা হচ্ছে যানজট সমস্যার সমাধান করবে বলে হচ্ছে যে বাইরের কিছু টোটো চালক যারা দীর্ঘদিন ধরে জলপাইগুড়ি শহরে টোটো চালায় তাদেরকে আটকে দেওয়া হচ্ছে মোড়ে মোড়ে। আমরা যেটা মিটিংয়েও বলেছি, আমরা আবার বলছি যে এভাবে যানজট সমস্যার সমাধান সম্ভব নয়। টোটো।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।